এলিয়েনের বাচ্চা নিয়ে আসছি, দেখছেন ছোট্ট একটা এলিয়েনের বাচ্চা। আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভাই, ভাইরাল, খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। সো সেইটা হচ্ছে গিয়ে ডরিমন, না ঠিক এলিয়েনের বাচ্চা, ছোট্ট একটা এলিয়েনের বাচ্চা নিয়ে এসেছি আজকে শুধুমাত্র আপনাদের সাথে রিভিউ করার জন্য। তাহলে চলুন না দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন, এটা আমাদের পাঁচটা কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। চলুন প্রোডাক্টটি প্রথমে আনবক্সিং করা যাক। ভাই অনেক দিন যাবৎ রিভিউ করা হয় না ব্লুটুথ স্পিকারের, সো আজকে আসলাম আসলাম রিভিউ করতে স্পিকারের। হ্যাঁ, তাও আবার কি এলিয়েনের বাচ্চা একটা স্পিকার নিয়ে আসছি। ভাইরে ভাই, জাস্ট অসাধারণ, আমার কাছে খুব ভাল লাগছে। আপনার কাছে কেমন লাগছে একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন চলুন অন করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
Bluetooth mode.
ভাই সাউন্ড জাস্ট অসাধারণ, দ্বিতীয় কোনো কথা হবে না।
Connected.
অলরেডি কানেক্টেড, হ্যাঁ আমার ফোনের সাথে, আমার ফোন কিন্তু অলরেডি কানেক্টেড এটার সাথে। তো যাই হোক, এলিয়েনের বাচ্চাটা নিয়ে আজকে আসলাম রিভিউ করার জন্য। ভাই রে ভাই, জাস্ট এখানে দুইটা স্পিকার ইউজ করা হয়েছে, একটা রুমের জন্য যথেষ্ট পরিমাণ ভালো। তার কারণ এইটার মধ্যে আপনারা চাইলে সরাসরি পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। যদি বাচ্চা থাকে ঘরে, একটা কোরআন তেলাওয়াত ছেড়ে, ও আরেকটা বিষয় আছে, এখানে চাইলে আপনার লাইটটা অফ করে রাখতে পারবেন। এখানে চাপ দিয়ে ধরুন লাইট অটো অফ। সো যদি বাচ্চা ভয় পায় সেক্ষেত্রে লাইট অফ করে দিতে পারেন। আবার অনেক সময় বাচ্চারা খেলে, লাইট জ্বালা দিলে বাচ্চারা দেখলে যে খেলে, বাচ্চাদের কাছে ভালো লাগে। আবার চাইলে আপনি এখানে লাইটের ডিজাইন পরিবর্তন করতে পারবেন, এই যে প্রত্যেকটা ডিজাইন পরিবর্তন করা যায়। সো আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আমার কাছে খুব ভালো লাগছে বিশেষ করে লাইটের ডিজাইনটা। তো এইটা হচ্ছে গিয়ে বাচ্চারা যারা আছে তাদেরকে কোরআন তেলাওয়াত ছেড়ে দিতে পারেন, অথবা আপনি রুমের মধ্যে কোরআন তেলাওয়াত নন স্টপ শুনতে পারেন। এটা দিয়ে প্রায় দুই ঘন্টা প্লাস, দুই ঘন্টা প্লাস না, দুই ঘন্টা কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অনেক সময় দুই ঘন্টা প্লাসও হয়, আসলে চায়না প্রোডাক্ট তো অ্যাকুরেট বলা সম্ভব নয়। তারপরও আমি আপনাদেরকে সবসময় একটু কম বলার চেষ্টা করি যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো আশা করছি বুঝতে পেরেছেন। এই প্রোডাক্টের প্রাইস, হ্যাঁ ভাই প্রাইস তো অনেকে অনেক প্রাইস বিক্রি করতেছে, আমরা তো সেটা বিক্রি করব না। আমরা আপনাদের জন্য শুধুমাত্র আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবারদের জন্য মাত্র কত জানেন, পাঁচশো উনপঞ্চাশ টাকা, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটি সেল করবো ইনশাআল্লাহ। এক পিসও নিতে পারবেন, দশ পিসও নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। তো যদি ভালো লাগে আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, আপনার বাচ্চাকে কিনে দিতে পারেন। আপনার বাচ্চা অবশ্যই অবশ্যই খুবই পছন্দ হবে এবং এক হচ্ছে কি আপনার বাচ্চার খুব পছন্দ হবে, দ্বিতীয় হচ্ছে কি আপনার সাউন্ড বক্সের কাজটা চলে যাবে এইটা দিয়ে। প্রোডাক্টটি দিয়ে আমি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি চেক করে দেখানোর কোনো সুযোগ পাচ্ছি না, কারণ এখন ইউটিউব অনেক সময় কপিরাইট দিয়ে দেয় অটোমেটিক। সো এই জন্য কোনো ধরনের কোনো সাউন্ড শুনতে পারছি না। আমি শুধুমাত্র এটা সাউন্ডটা দিয়ে আমি আপনাদেরকে একটু জাস্ট বোঝানোর চেষ্টা করি। সাউন্ডটা শুনলে কিছুটা হলে আপনারা বুঝতে পারবেন। On.
Bluetooth mode. Connected.
So আশা করছি সাউন্ডটা শুনে আপনারা বুঝতে পেরেছেন। সো এই প্রোডাক্টটি এলিয়েনের ছোট্ট একটি বাচ্চা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন লাগছে। ভাই ডিজাইনটা জাস্ট অসাধারণ, খুবই খুবই চমৎকার হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা পাঁচটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো, যতগুলো প্রয়োজন দিতে পারবো। অনলি পাঁচশো উনপঞ্চাশ টাকা। স্বপ্নের গ্যাজেটে স্বপ্নের প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এইটার মধ্যে পাঁচ ওয়াটের স্পিকার ব্যবহার করা হয়েছে, হ্যাঁ। সো আর এটার মধ্যে ব্লুটুথ ফাইভ পয়েন্ট কত ফাইভ পয়েন্ট ওয়ান সম্ভবত সম্ভবত ইউজ করা হয়েছে, ওয়ান অথবা টু। তো যাই হোক, সো যদি প্রোডাক্টটি ভালো লাগে নিতে পারেন।